পটুয়াখালী গলাচিপা বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে প্রবীণ ও নবীনদের সাথে মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন মনোনয়ন প্রত্যাশী শিপলু খান। সোহাগ রহমান, পটুয়াখালী প্রতিনিধি। পটুয়াখালী ৩ গলাচিপা দশমিনা আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও সাবেক পটুয়াখালী জেলা যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শিপলু খান বলেছেন, আমাদের লক্ষ্য একটাই, ধানের শীষের বিজয়। দল যাকে মনোনয়ন দেবে, আমরা সবাই তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করব। ব্যক্তিগত স্বার্থ নয়, দেশ ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামই আমাদের উদ্দেশ্য। বৃহস্পতিবার ৬ নভেম্বর বিকাল ৪টায় উপজেলার গজালিয়া ইউনিয়নে বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে প্রবীণ ও নবীনদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের ৩১ দফা শীর্ষক আলোচনা সভা ও ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রস্তুতি সভা করেন। সভায় প্রধান আলোচক হিসেবে শিপলু খান বলেন, জনগণ এখন পরিবর্তন চায়। দেশে আইনের শাসন, ন্যায়বিচার ও ভোটাধিকার ফিরে পেতে সবাই ধানের শীষের দিকে তাকিয়ে আছে। তাই আমরা সংগঠিতভাবে মাঠে কাজ করব, ঘরে ঘরে গিয়ে মানুষের মন জয় করব। তিনি আরও বলেন, আমার বাবা মরহুম শাহজাহান খান এই দলের জন্য জীবন দিয়ে গেছেন। এই আন্দোলন কেবল একটি দলের নয়, এটি জনগণের মুক্তির আন্দোলন। আমাদের সকল নেতাকর্মীকে শৃঙ্খলা, সততা ও ঐক্যের মধ্য দিয়ে ধানের শীষকে বিজয়ের প্রতীকে পরিণত করতে হবে। গলাচিপা উপজেলা যুবদলের সাবেক সহ সভাপতি মো. মামুন খানের সভাপতিত্বে গজালিয়া ইউনিয়ন পরিষদের মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শিপলু খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গলাচিপা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সোহরাব মিয়া, পৌর বিএনপির সাবেক সভাপতি মো. রফিকুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সোবাহান মিয়া, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মো. মনিরুজ্জামান নেছার, উপজেলা যুব দলের যুগ্ম সম্পাদক মো. শাহাবুদ্দিন শিকদার, মো. সোহাগ মিয়া, মো. সায়েব আলী প্রমুখ। আলোচনা সভায় বক্তারা বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন হবে দেশের ভবিষ্যৎ নির্ধারণের নির্বাচন। বিএনপির প্রস্তাবিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফা বাস্তবায়নই জনগণের মুক্তির পথ তৈরি করবে। সরকারের দমন নিপীড়নের মধ্যেও বিএনপি নেতাকর্মীরা যেভাবে মাঠে আছে, তা প্রমাণ করে জনগণ এখনও ধানের শীষের প্রতি আস্থা রাখে। তারা বলেন, আমরা তারেক রহমানের নির্দেশে জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে শেষ পর্যন্ত লড়ব। সভা শেষে উপস্থিত নেতাকর্মীরা শিপলু খানের সঙ্গে একাত্মতা ঘোষণা করে ধানের শীষের বিজয়ের লক্ষ্যে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।